কে বলেছেন? কে বলেছেন? যাকাত দেওয়ার জন্য আমরা রাজি নাই। কারণ কি? ওই মালের মহাব্বত বেশি। তো নামাজ পড়তে রাজি আছে, হজ্জে বাইতুল্লাহ যাওয়ার জন্য রাজি আছে, অন্য অন্য নফল ইবাদত করার জন্য রাজি আছে, কোরআন কারীমের তেলাওয়াত করার জন্য রাজি আছে, তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য রাজি আছে, অন্য অন্য তাসবিহ তাহলিল আমল করার জন্য রাজি আছে। যদি বলি তোমার সম্পদ থেকে যাকাত দাও, সে বলে আমি কেন যাকাত দেব, এই সম্পদ তো আমি নিজ হাতে কামাই করেছি। নাউজুবিল্লাহ বলেন। যাকাত দিবেন তো ইনশাআল্লাহ? যাকাত দিবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে যাকাত দেওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। ওয়াল হজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সামর্থ্য থাকলে তুমি হজে চলে যাও, বাইতুল্লাহ চলে যাও। যে বান্দা সামর্থ্য থাকলো এবং বাইতুল্লাহ গেল, হজ্জে বাইতুল্লাহ গেল, ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন কে? কে ক্ষমা করে দিবেন? আল্লাহ। আর একটু জবান থেকে উচ্চ উচ্চ আওয়াজে জবান থেকে আওয়াজ দিয়ে বলুন, কে ক্ষমা করে দিবেন? এবং সামর্থ্য থাকলে হজে যাবেন এবং প্রতি বছর রমজানুল মুবারক মাস, বরকতপূর্ণ মাস, গুনাহ মুক্ত মাস। আল্লাহ তাআলা বলেন যে এই মাসে যে পরিপূর্ণভাবে 30টি রোজা রাখলো এবং তারাবির নামাজ আদায় করলো, সে যেন গ্যারান্টি, আমি আল্লাহ পক্ষ থেকে গ্যারান্টি দিলাম, সে নিষ্পাপ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুই দিন বেঁচে থাকার তৌফিক দান করুক। রমজানের পুরো মাস আমরা তারাবির নামাজ এবং এই তাসবিহ তাহলিল, কোরআনে কারীমের তেলাওয়াত, তারাবির নামাজ এবং রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ যেন সঠিক মতন আদায় করতে পারে, আমিন বলেন। অসাওমি রমাদান, এবং রমজান মাসের রোজা রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হলো আস-সালাত, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ হলো বান্দা জান্নাতে যাওয়ার জন্য চাবি কাঠি। বান্দা জান্নাতে যেতে চায়, নামাজ পড়ে নাই, ওই বান্দা যতই হজ করে না কেন, যাকাত দেয় না কেন, অন্য কোনো ইবাদত করে না কেন, যদি নামাজ গুরুত্ব সহকারে আদায় না করতে পারে, ওই বান্দা কোনোদিন আল্লাহর বানানো জান্নাতের মেহমান হবে না। নাউজুবিল্লাহ বলেন। আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামাহা ফাকাদ আমার দিন। যে দিনের মধ্যে নামাজ আদায় করলো না, যার মধ্যে নামাজ নাই, তার মধ্যে আমানত নেই, দিন নাই, সে দিন থেকে অনেক দূরে চলে গেল। আর যে নামাজ আদায় করলো সে আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করলো। সুবহানাল্লাহ বলেন। আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। নামাজ হলো কি? মুমিনের মেরাজ। নামাজ যার সুন্দর হয়ে যাবে।